তোমরা বগলের শেপটা বুঝতে পারছো না, এবার বগলের শেপটা আমি একটু কেটে দেখাই, যেহেতু এটা পরিষ্কার পেপার আমি দেখাচ্ছি। তোমরা পুরো ব্লাউজ বা চুড়িদার পুরো কমপ্লিট করে নেবে। তারপরে ধরো এটা ব্লাউজ, এখানে আমার আড়াই আসবে, এটা আড়াই, এটা নতুন হাতে দুই সুত বেশি নিতে পারো, আড়াই দুই সুত বেশি নিয়েছি। এটা গেল আমার উপরটা, আর এই নিচে দেড় ইঞ্চি নামাতে পারবো আমি, তার জন্য বগলের শেপটা ছয় নিয়েছি, আরও দেড় ইঞ্চি নামাতে পারবো, দেড় ইঞ্চি নামালাম। এরপর আমি এটাকে ড্রয়িং করছি, এটা সেলাই করার পরে করবে, বারবার বলছি, এটা আমি তোমরা বুঝতে পারছো না বলে দেখালাম। এটা বগলের শেপটা আমার লাস্টে এই ড্রয়িংটা না করলে কমপ্লিট হবে না। তাহলে আমি এখানে কি করলাম, এখানে আমি আড়াই নিলাম, এখানে আমি দেড় নিলাম, কি নিলাম, এখানে আড়াই নিলাম, এখানে দেড় নিলাম। এটা ব্লাউজের ক্ষেত্রে। চুড়িদারটা আর একটা ইয়েতে পেয়ে যাবে, তখন চুড়িদারটা বুঝিয়ে দেবো। এটা আমার বগলের শেপ, তোমরা গোল বগলের শেপ কাটতে পারছো না, দেখো আমি বাই কালার দিয়ে করলাম যাতে বুঝতে পারো। এবার কেটে দেখাই, এভাবে আমার বগলের শেপটা কমপ্লিট করবে।